গুণ দেখেই তো প্রেমে পড়েছিলাম, প্রথম স্ত্রীর সঙ্গেই ডিভোর্স নিয়ে যা বললেন অভিনেতা সুদীপ মুখার্জি। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। 2005 সালে অভিনয় প্রশিক্ষক দামিনী বেনি বসুকে বিয়ে করেন সুদীপ মুখোপাধ্যায়। তবে 2013 সালে আলাদা হয়ে যান তারা। তাদের একত্রে একটি কন্যা সন্তানও রয়েছে। যদিও এরপর পৃথাকে বিয়ে করেছেন সুদীপ। দ্বিতীয় বিয়ে থেকে দুই ছেলেও হয়েছে তার। তবে প্রথম স্ত্রী বা সন্তান তাদের সঙ্গে এখনও সম্পর্ক খুব ভালো। মেয়ে বলতে অজ্ঞান শ্রীময়ী খ্যাত এই অভিনেতা। বেনি বা সুদীপ দুজনের কেউই ডিভোর্স নিয়ে সেভাবে কখনো কথা বলেননি। শোনা যায় পারস্পরিক ইগোই নাকি ছেদ এনেছে তাদের সম্পর্কে। তবে এবার নিবেদিতাকে সুদীপ জানালেন, এখন তো মানুষ স্বাধীনচেতা হয়ে গিয়েছে, আগে এই সুযোগটা অনেকের থাকতো না। আমি মা বাবাকে প্রচণ্ড ঝগড়া করতে দেখেছি। খুব সামান্য ব্যাপার নিয়ে মাকে দেওয়ালে মাথা ঠুকে মাথা ফাটিয়ে ফেলতে দেখেছি। বাবা খাওয়ার থালা ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু এমন নয় তারা রোজ সেগুলো করত। ঝামেলা হতো, কয়েকদিনে তা মিটেও যেত। কিন্তু এটা কখনো আসেনি মা বাবাকে ছেড়ে চলে যাবেন, সেই মানসিকতাটাই আসেনি। কারণ মা বাবার উপরে নির্ভর করত। মা সেই স্বাধীনতাই পায়নি নিজের মতো করে কিছু করবে। তিনি আরও বলেন, আজ মানুষ নিজের মতো করে স্বাধীন, বিশেষ করে যদি সে জানে তার পায়ের তলার মাটি শক্ত। মা বাবা যে ঝগড়াটা কদিন পর শান্ত হয়ে যেত, এখন এটাই বাড়তে বাড়তে চূড়ান্ত হয়ে যায়। আমি আর বেনি ওই কারণে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা ভয় পেতাম বেশি দিন একসঙ্গে থাকলে ওই পারস্পরিক সম্পর্কটার ক্ষতি হবে, মেয়ের উপর খারাপ প্রভাব পড়বে। কাদা ছোঁড়াছুড়ি চাইনি আমরা কখনো, সেটা এখনও আছে। আমি ওকে সম্মান করি, কারণ ও আমার মেয়ের মা। প্রাক্তন স্ত্রী সম্পর্কে সুদীপ আরও জানালেন, ওর গুণ দেখেই তো প্রেমে পড়েছিলাম। ভাবতে গর্ব হয় এখনও ও নিজের সেই গুণ কাজে লাগিয়ে ভীষণভাবে কেরিয়ারে এগিয়ে চলেছে। আমার সৌভাগ্য যে আমার মেয়ে চিনির মধ্যে ওর জিন রয়েছে। নিজের মতো করে মেয়েকে বড় করেছে, আমি তো শুধু সামান্য সাহায্য করেছি, বাদবাকি সবটা ও একা হাতে করেছে। সম্প্রতি ছোটলোক সিরিজে দামিনী বেনি বসুর অভিনয় হইচই ফেলেছিল। টলিউড বলিউডের বহু অভিনেতা অভিনয়ের তালিম নিয়েছেন দামিনীর কাছে। তালিকায় রয়েছেন প্রাক্তন স্বামী সুদীপও।
সেখান থেকেই আসলে প্রেমের সূত্রপাত হয়েছিল। এখন বিয়ে বা ভালোবাসা না থাকলেও সম্মানটা কমেনি। এমনকি অভিনেতার দ্বিতীয় স্ত্রী পৃথাও স্বামীর প্রাক্তন পরিবারের সঙ্গে যোগাযোগ রাখেন নিয়মিত। পারস্পরিক সম্মান বজায় রাখতেই বেনি বসুর সঙ্গে প্রথম বিয়ে ভেঙে দেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। ৮ বছরের দাম্পত্য ভেঙে বেরিয়ে আসা সহজ ছিল না, কারণ তাদের মেয়ের বয়স তখন সবে ৭ বছর। ২০১৩ সালে দাম্পত্য সম্পর্কে ইতি টেনেছিলেন দুজনে। কাদা ছোড়াছুড়ি করেননি দুজনের কেউই। একা হাতে মেয়েকে মানুষ করেছেন বেনি, কিন্তু সুদীপ নতুন সংসার পেতেছেন। ডিভোর্সের ২ বছর পর ২০১৫ সালে ২৬ বছরের ছোট পৃথাকে বিয়ে করেন অভিনেতা। দুজনের প্রথম দেখা থেকে বিয়ে প্রসঙ্গে সম্প্রতি মুখ খুলেছেন শ্রীময়ী খ্যাত এই অভিনেতা। নিবেদিতা অনলাইনকে তিনি বলেন, পৃথা নাচ করত, ওর সঙ্গে আমার আলাপ একটা নাচের অনুষ্ঠানে, সেখানেই আলাপ। এরপর আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তিনি। তারপর ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ে আমাদের বয়সের ফারাক থাকা সত্ত্বেও। তারপর বিয়ের পর ১০ বছর কেটে গিয়েছে। আমাদের দুই ছেলে, একজনের ৮ বছর, একজনের ৬ বছর। দুই ছেলে, ৪ মেয়ে পোষ্য আর পৃথাকে ঘিরেই এখন সুদীপের গোটা জীবন। তবে প্রাক্তন স্ত্রীর সঙ্গে সৌহার্দ্য বজায় রেখেছেন তিনি। তার কন্যা সন্তান চিনি সম্প্রতি ১৮ পূর্ণ করল। মায়ের কাছেই থাকে মেয়ে, মাঝে মধ্যে বাবার সঙ্গে সাক্ষাৎ হয়। গত সপ্তাহেই মেয়ের জন্মদিনে আবেগঘন বার্তা পোস্ট করেছিলেন সুদীপ। মেয়েকে নিয়ে তিনি লেখেন, ১৮ বছর যৌবনে পা দিলে, স্বাগত জানাই তোমায়, কিন্তু আমার কাছে সেই ছোট্ট পুঁচকেই থাকবি যাকে প্রথমবার কোলে নিয়েছিলাম। পিতৃত্ব কী সেটা তোর কাছেই প্রথম শেখা। আমার ভালোবাসা, আমার বিশেষ মানুষ, সবসময় তোকে ভালোবাসি। দুই ছেলে ঋদ্ধি আর বালির সঙ্গে সুদীপের প্রথম পক্ষের সন্তান চিনির মিষ্টি সম্পর্ক। জন্মদিনে দুই ভাইকে নিজের হাতে খাইয়ে দিতে দেখা গিয়েছে চিনিকে। নিবেদিতা অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে বেনি বসুর সঙ্গে ডিভোর্স প্রসঙ্গে সুদীপ বলেন, আজ মানুষ নিজের মতো করে স্বাধীন, বিশেষ করে যদি সে জানে তার পায়ের তলার মাটি শক্ত। কাদা ছোঁড়াছুড়ি চাইনি আমরা কখনো, সেটা এখনও আছে। আমি ওকে সম্মান করি, কারণ ও আমার মেয়ের মা। এই দামিনী বেনি বসুর সম্পর্কে বিস্তারিত তথ্য তার ইন্টারভিউ থেকেই দেখে নেওয়া যাক।
Damini Beni Basu হামাগুড়ি দিতে শিখেছেন স্টেজেই। তার বাবা অসিত বসু, মায়ের নাম ভদ্রা বসু। পলিটিক্যাল থিয়েটারে তার বড় হওয়া। তার বাবা বলতে গেলে ছিলেন উৎপল দত্তের ডান হাত। তার বাবার শিক্ষাগুরু ছিলেন উৎপল দত্ত। মায়ের বাড়ি ছিল মধ্য কলকাতার আইপিটিআই অফিস। বুঝতেই পারছেন, আক্ষরিক অর্থেই মঞ্চে বড় হওয়া একজন মানুষ তিনি। অভিনয় ছাড়া আর কিছু ভাবেননি বা ভাবতে পারেননি কখনো। ঋতুপর্ণ ঘোষ তাকে তৈরি করেছে। তার বাড়িতে থাকতেন দামিনী বেনি বসু। ঋতুদার চলে যাওয়া 2013 থেকে 2019, তার বড় হওয়ার ধাক্কা খাওয়ার সময়। তার মানে এই নয় যে তার আগের জার্নিটা আনরিয়াল, কিন্তু সেটা ছিল তার চেনা মঞ্চ। অনেক ক্ষেত্রে এমন হয়েছে বাবা মায়ের থেকে সরে এসে উষা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করেছেন। পরবর্তীকালে বিভাস চক্রবর্তী, অরুণ মুখোপাধ্যায়, অঞ্জন দত্ত, বিক্রম আয়েঙ্গার, লাল দাদা, সৃজিত তাদের সঙ্গে মঞ্চে কাজ করেছেন। অভিনেত্রীর জীবনে ঝড় বাদলও গিয়েছে প্রচুর। তার ফিনান্সিয়াল অবস্থা এমন হয়ে গিয়েছিল যে তার থাকার কোনো জায়গা ছিল না। তার ডিভোর্স চলছে তখন, মেয়ের কাস্টাডিও পায়নি ঠিকমতো। ভয়ঙ্কর সময় সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন তিনি। আগের দিন কথা হয়েছে ঋতুদার সঙ্গে, ব্যাগ গোছাচ্ছিলেন ঋতুদার সঙ্গে থাকবেন বলে, কিন্তু তার পরদিনই শুনলেন লোকটা নেই। মুখ থুবড়ে পড়লেন, সেখান থেকেই ঘুরে দাঁড়ানো শুরু তার। তবে তার জার্নিটা খুব শক্ত ছিল। তিনি আজ যা তা তিনি নিজেকে অর্জন করে নিয়েছেন। এর কিছু পরেই তার আলাপ হয় মরিসের সঙ্গে। ওখানেই অভিনয় শেখার জন্য প্রচুর খেটেছেন তিনি। ডিরেক্ট ট্রেনিং নেওয়া ওর কাছ থেকে, তারপর হলিউডে পৌঁছানো, ক্লাস অ্যাক্ট ওয়ার্কশপ সব সেখানেই তৈরি করা। মুম্বাই, কলকাতা, বিদেশে অভিনেতাদের ট্রেন করা, গ্রুম করা, এর মধ্য দিয়ে জন্ম হয় নতুন এক দামিনী বেনি বসুর। কাদের কাদের ট্রেন করেছেন তিনি, আসুন জেনে নেওয়া যাক। অঞ্জনা বসু, তুহিনা, বকুলকথার উষসী, রাহুল বসু, উষসী চক্রবর্তী, তনিকা বসু, সোহিনী সরকার, মিমি, নাইজেল, মুম্বাইতে রোহান শাহ, পামেল ভুতরিয়া। আসলে বিষয়টা এমন হলো, যারাই নতুন অভিনয় করছে তাদের বেশিরভাগই তার ওয়ার্কশপ করেছেন তিনি। সবশেষে অভিনেত্রী তার ইন্টারভিউতে বলেন, ঋতুদা বলেছিল তুই শেখাস না কেন? আগে ভাবতাম আমার মতো ফক্কর বাজার থেকে কে শিখবে। ঋতুদা চলে যাওয়ার পর কথাটা খুব ভাবাতো। ভাবলাম এত লেজেন্ডদের কাছে শিখেছি, যদি শেখানো না হোক সেটা শেয়ার করি। এরিকের মেথডটা বিশ্বে এখন ছড়িয়ে দিই, অ্যাক্টরদের ট্রেন করি। বিয়ন্ড মেথড এই নিয়ে আছি, আমার স্টুডিওতে শেখাচ্ছি। এখনও এই অভিনয় শেখানো নিয়ে পূর্ণ হয়ে আছি। আমি পারফরমেন্স করছি 2015 থেকে। প্রজেক্ট স্টিরিওটাইপ বলছি একে, অহিংসা নিয়ে কাজ করছি। আর হেলেন মিরনকে সামনে দেখতে চাই।
আর নাসা যেতে হবে আমায়, আমি স্পেস অ্যাডিক্ট, এটা করতেই হবে। সবশেষে ওনার কাছে জানতে চাওয়া হয় মেয়েকে একা মানুষ করেন কেমন করে। উত্তরে তিনি বলেন, অনেক মানুষ বাচ্চাকে একা মানুষ করে, এটা কোনো সেলিং পয়েন্ট নয়, বলতে গেলে ও আমায় মানুষ করে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।